তো বলছি শুন, একটা শাড়ি নাই থাকিয়ে যাবে এই বছরটা কোন রকম করে ওই শাড়িটাই দেখ না, ঘুরিয়ে বছর নিবি, তখন না হয়তো কষ্ট মষ্ট করে খুবড়ি টুকড়ি বিকে রাখবো, ভালোই দিব। ছানাটাকে বলছি ইয়ার জামাটা একটু বড় হচ্ছে, তো ওই জামাটা কি থেকেই যাবে নাকি? হ্যাঁ, উফ, এইরকম বিড়ি ছানার সঙ্গে পড়লে সংসার লাই এরকমই হয়। একটুকু বুঝ, আমার দিকে কেউ আর যদি টুকু ভালো দেখছে, আমি এত কষ্ট করে মানে কালে রাঁধছি, খাচ্ছি, ঝাঁটিয়ে আছি, রাগে শুয়ে দিলিস আজ দুর্গা পূজাটাই না দিতে পারলি বলে এমন রাগ লাগছে, মনে হচ্ছে এই ভাঙারটাই দুমা বিটিকে দিব ভিতরে আয়।
বলি কোন দিক গেলি? আয় আয় আয়।
বলে কি বলছো?
এই যে
বলুন।
দুর্গা পূজায় তখন তো মানে বিরাট তুই মানে বাইনা ধরে রয়েছিস যে দুর্গা পূজা এই বছর নিতেই হবে।
হ্যাঁ
বললি এই বছর একটুকু নাই নিলেও মানে চলতো, ছানাটাকে দিতি, তুই এবার শাড়ি যদি না লিতিস না তাহলে খুবই ভালো হইতো।
হ্যাঁ,
কেননা এই বছর একটু অবস্থা টান টান আছে দমে।
তো আমি কি করবো? টান রইলো, আমাকে দিতে হবে।
হ্যাঁ তো ওই জন্যই তো দিলি। তো
দেখাও তাহলে কেমন আনলে।
সে তো দেখাবোই, না দেখার বলে কিছু নাই। মানে বিপদ হয়ে গেল না, দোকানটা সে ধার হয়ে গেল টুকু, আর গত বছরেরও ধার ছিল, ওটাও দিতে পারা হয় নাই।
হুম হুম,
কত ছোট বড় কথা বলল টুকু, তো বলি তাও নিতে হবে, আর কি করব। আয় দেখ, এইটা লিলি মনুর ভাব, দেখ মনু দেখ।
হ্যাঁ বাবা, এইটা আমার হবে।
তো হবে নাইলে কি, তাহলে কার হবে? এটা আমার হবে, তোর হবে না তো?
আমি আর মা সামান যাবো যাই।
কি তুই আর তোর মায় দু লোকেই সামাই যাবি নাকি?
হ্যাঁ, এত বড়টা হয়।
হ্যাঁ নানি।
এ তো আমি দোকানদারটাকে বললি, বলি আমাকে একটা 12 বছরিয়া মনু ছানার দে, তখন আমাকে এইটাই দিল। তো আমি বলি তাহলে 12 বছরের তো হবে তো ঠিকই তো, তুই দাঁড়ানো দাঁড়া দেখি তোর হচ্ছে না,
এটা তো 24 বছরের দিয়ে দিয়েছে।
তোর হচ্ছে না নাই, একটুকু বড় হচ্ছে।
একটুকু এর মাথাটা দেখো, ঘাট টাললে এইখানটা হবে কেন?
হ্যাঁ তো শুন, ব্যাপারটা তুই বুঝছিস নাই।
এ কি এটা 12 সাল পড়বে?
এইটা নিয়েছি একটু বড় হইলো তো হইলো, তো কি হইলো,
তবু 12 আঙ্গুল বড় না 14 আঙ্গুল বড়?
যে আঙুলেই বড় হোক, এটা তোমার 10 বছর পরবি কোনো?
হ্যাঁ তো হা বছর না লিবে তাহলে।
প্রত্যেক বছরে কোনো দিতে পারবো নাই পারবো? এই বছর ধর মনুকে দিলি এইটা, এইটা ঠিকই মোটামুটি 4-5 বছর তো চলবে কি, অনেক বড় লিয়া আছে, এত বড়।
হ্যাঁ হ্যাঁ, 4-5 বছর তারপরে ঘুরে দিতে হবে কিনে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আর কোন সময় দরকার হলে এটা তুইও পরবি, তোর হবে।
না তোমার ওই চিপিয়াগিরিটা আর গেল না।
হ্যাঁ, চিপা গেরিটা কি করে যাবে? শোন, এই বছর তোরাকে দিলি না, এখন দেখ ঘুরিয়ে বছর তো হামকো নিতে হবে না বল না, আমি এক বছরও নাই লিব, তোরাই লিবি।
হ্যাঁ হ্যাঁ নিবে হা বছর আঙ্কে আরো একটা শাড়ি কিনে দিবে, আর মনুকে একটা জামা, আরে তুমি নিবে।
হ্যাঁ, তো আমারটা একটুকু আমার দিকটা একটু ভালিছি, ভাল জামা ভাল লে দেখ। আর এই ভাঙাট
ভাঙাটার সাথে কি সং?
দেখে লে, এত বড় ভাঙাট নিয়ে আমি বাজার করছি যাচ্ছি চার দেওয়ার, তাও আমি কোনো লিব বলি বলি নাই, বলি যাই হোক বিড়ি ছানা গিলাকে অন্তত দি হাইলে মনে ধর
তাহলে আমারটা দেখাও,
তোকে দিয়েছি। হ্যাঁ, আমি ভাঙাটে আছি কোনো, তোকেও ভাঙাটে রাখবো নাকি? এটা হচ্ছে তোর ব্লাউজ,
এটা আমার হবে কত বড়টা?
দেখ তুই পরিয়ে দেখ
নাই হবে, আমি বলিয়ে দিচ্ছি না।
কি না তো তুই আন্দাজে বলছিস নাই হবে, তোকে পরিয়ে দেখতে না।
সাইজটা দেখো 38 আর আমার ওই 32।
38 সাইজের ব্লাউজ তোর হয় 32, তো দাবালেই হবে।
হ্যাঁ তো দাবালে হবে কে তো, তোমার ওই চিপাগিরিটা যাবে না তো, দাবাতে তো পয়সা দিবে না তখন,
চিপে আগের এটাকে কুলিয়াতে দে, হাতে টিপ্পি সুচে।
তুই কিনার পয়সা দিবে না আর ইহা।
আর এইটা তোর শাড়ি ভাল, কত সুন্দর পাড়িবালা শাড়ি দেখ ভাল।
এটা শাড়ি বলা চলে এমন কালার আর এমন ইয়া।
এটা ব্লাউজটার সঙ্গে মেশিয়ে না আগে দেখ,
যাই হোক ব্লাউজটা ঠিক আছে, শাড়িটা নাই কেটে
শাড়িটা নাই কি ঠিক?
নাই।
তাহলে কি আর কেমন ঠিক করব? এটা কত সুন্দর মহিষাসুরের কালার বটে দুর্গা পূজায় ভান্ন মনুরটার সঙ্গে কালারটা মোটামুটি মিশছে, মা বিটি তোদের কত সুন্দর হবে, আর তোর পছন্দ লাগছে না।
হ্যালো তোমার শাড়ি এটিকে এলে শাড়ি হয়, আমি তো দুর্গা পূজায় বাপের ঘর যাব।
তো এটা কি শাড়ি না যে এটা ধুতি বটে নাকি? এটা
হ্যাঁ ঘুরতে তুমি পরো।
আমি পরবো এই শাড়িটা।
হ্যাঁ
তো কেন তোর কি অসুবিধা হলো বল?
এত বড় জামা আর এইটি কালার শাড়ি, তোমার ওই বাঁচার কোনো ঢং নাই।
ঢং নাই তো তুই হে যাবি ঘুরিয়ে বছর।
হ্যাঁ
এই লে বাবা, আমার জামা তুই এই পর।
ও বাবা, তুই হ্যাঁ
হনালে এত বড় জামা এনে দিয়েছি।
তো এত বড় জামা আনি দিয়েছে, ভালো তো, 10 বছর পরা হবে
10 বছর, আমি 10 বছর নাই পরবো।
নাই পরবি?
হুম।
ও প্রত্যেক বছরে কিনে দিব, তাহলে তোরাকে প্রত্যেক বছর দিলে আর আমি কি করে ভাঙারটা মুদাবো?
লোকে কি বলবে, বলে ঝিলাম ঝুলাম জামা কিনে দিয়েছে এর বাপে।
তো লোকে যেই বলুক, কেন আমার ভাঙারটাও দেখতে হবে নাই হবে? হ্যাঁ, আমি কব লিব না নাকি ভাল? ইলিয়া ইটা দেখতে পাচ্ছি না নাই পাচ্ছি ভাল? ইটা ইটা ইটা
হ্যাঁ পাইছি।
যতটা না ফাড়ান তুমি ততটা ফাড়িলে।
তো তোদের জন্য এই কীর্তির জন্য আমার ফাড়া আছে না, ফাড়াই ফাড়াই কোথা যাবে কে জানে।
বেরম durgapuja দেখতে নাই যাবো, তবু ওই শাড়িটা নাই নিব।
এটা নাই লিবি?
নাই।
তাহলে এটা কি আমি বিকতে লাগবো নাকি এখন?
হ্যাঁ যাও, 10 টাকা করে বিকিয়ে নিয়ে মদ খাবে। মদ
হ্যাঁ,
আর নাহলে দিয়ে দিবি যা দোকানদারটাকে।
খাবে।
দোকানদারটা লিবেক নাই, পরবের হাট বটে ঘুরাইলেই নাই, ওই একবারেই বটে।
বল নাই করে।
নাই পড়লে লিবেক নাই দোকানদার, দোকানদার বোকা বটে নাকি? তোরা পড়ছিস নাই।
নাই বোকা নাই, মাস্টার পাঠে দাও, লিবে কারো নাই, আজ নিচে আরো নাই লিবে।
শোন, বেশি ফেচার ফেচার করিস না, নাহলে আর কবর শাড়ি কিনে দিব নাই।
নাই দিতে হবে, নাই খুঁজি তোমার শাড়ি, নাই লিব।
নাই লিবি?
নাই। এই শাড়িটা কতদিন আগে কিনে দিয়েছ?
আরে যতদিন আগে কিনে দিয়েছি।
6 বছর আগে। আর তুমি আমার তো ব্লাউজ নাই তোমার, তার জন্য তোমার গেঞ্জি পাচ্ছি।
ও আমার গেঞ্জিটা পরেছি তো শুন, ঢাকালেই হচ্ছে না, গেঞ্জি আর কি আর ব্লাউজ কি, তো ঢাকালেই হচ্ছে না।
হ্যাঁ ঢাকালে হচ্ছে। আর তোমার শাড়ি নাই লিব আর কতদিন নাই।
নাই লিবি? তাইলে আর আমি এটা কি করব?
নাই তো তুমি আঙ্গে নাই রাখো, পরবে।
আমি পরব?
হ্যাঁ পরব দেখতে যাবে,
তাইলে আর কি করবো? তাও এই শাড়িটা পরে পরব দেখতে আমি যাবো আর কি করে ভাঙার মুদাই
যাও।
লিবি তো ল, এখনো বলি দিছি।
6 বছর পরে একটা কিনে দিয়েছো, তার আর একটা 10 টাকা না 20 টাকা শাড়ি আনি ভেলকি।
মনে তুই নাই লিবি?
আমার না দিব নাই।
নাই লিবি? ও বাপ, মা বিটি এরা জ্বালাবে। হ্যাঁ শালা এত দামি ব্লাউজ, হ্যাঁ এটা কম কম ব্লাউজ বটে বলো না, অন্নপূর্ণা 3 নম্বর ব্লাউজটা বটে, 1 নম্বর 2 নম্বর 3 নম্বরটা বটে।
আর এটা হবে।
এটা আমার হবে? এত বড় টানিয়ে দিয়েছো।
তো আর ওইটা সেই কথাটা বলছি, 10 বছর পরে হবে।
এই শাড়িটা 6 বছর হইলে আর হইলে 10 বছর
তো ওই লে তবে ব্লাউজ নাই পরে তো গেঞ্জি পরে থাক।
রইব, তবু তুমি 6 বছর 7 বছর পরে কিনে দিবে আর ওই ভেলকি।
তাইলে আর কি করবো আমি, এইটা রাখিয়ে দিচ্ছি, আর তুই যখন বড় হবি তখন পরবি।
আর শাড়িটি পরবে তুমি তাহলে?
হ্যাঁ শাড়িটা হ্যাঁ পরতেই হবে আমাকে।
শাড়িটা durgapuja দেখতে যাবে।
হ্যাঁ হ্যাঁ যাবই।
চমনু ঘর চ, তোর বাপের দেখছি না ভেলকি কত।
এই শালা বিটি ছানার জন্য জীবনটা পেরশান হয়ে গেল না। বলছি এক বছরেই তো আর প্রত্যেক বছর দিতে পারবো না, এই বছর দিয়েছি মানে ঘুরে বছর আমি নিব না, শুনছে নাই, কোন রকম পছন্দই নাই। এখন আমি ঘুরাই লিখে দিব, দোকানদারও তো লিবে নাই, পরবের বাজার বটে। আর বিড়ি ছানা তো যে রাগটা দেখাই গেল, মনে হচ্ছে মানে এই বছর পরবটা আমার গেল বাপ। কি যে করবো এই বিড়ি ছানার সঙ্গে পড়ি, ও হো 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 হো, জ্বালা বড় জ্বালা লে শালা। আমারটা একটু চিন্তা করে দেখছে না বিড়ি ছানা গিলাই। হ্যাঁ মান্য যেমন স্যার এই ভালুর ড্যামের ভুলুকের মতন ভুলুক হয়ে আছে। হ্যাঁ এটা যে একটু সচি না, 6 বছর 7 বছর হইল লুঙ্গিটার, তাও পরছি আমি, আমি কোনো মাইন্ড করি নাই। বিটি ছানা গিলা শখ দেখানি হয়েছে, লোকের দেখিয়েছে ভালো ভালো শাড়ি, তো আমার রোজগার থাকবে তবে না আমি দিব। তাই আমার কি হয় দুর্গা পূজাটাই আমার না জানি মনে হয় টুকু বড় বিপদেই আছে। যাই কোন রকম যদি বুঝাতে পারি তো ভালোই, নাহলে ওই দুর্গা পূজার কি লিয়াই লাগবে শেষে দৈনিকে সপ্তমী অষ্টমী নবমী দশমী সব ওই লিয়াই চলবে আমাদের। হ্যাঁ তো বলি, আমি যে গোবর ঝেঁটে আছি, গোবর ফেলাবো, তো তোর কি ঘুমাই থাকলেই চলবে নাকি? ই বাবা, আচ্ছা তো মা বেটি ব্যবসাটা ধরে দিয়েছে। হ্যাঁ, মাত তোলে দেখ, ছানাটা পর্যন্ত ব্যবসা ধরে দিল। তাহলে কি আমাকে এখন জমি বিকে কি ভালো শাড়ি আর ভালো জামা এনে দিতে হবে durgapuja দেখাতে? নাহলে তো এরা মনে হয় কি durgapuja ভর্তি গোটা মনে শুয়েই থাকি দিবে মনে হয় রাগে। ও বাবা, খাওয়া নাই দাওয়া নাই, শুয়েই আছে। কাল যে শুয়েছে, মরিয়েছে না বাঁচাই আছে তার এই কি ঠিক ইলিয়ার। ওহ, ছানাটা কাঁদিয়ে কাঁদিয়ে মুখটা ফুলাই নিয়েছে। তো বলছি শুন, একটা শাড়ি নাই থাকিয়ে যাবে এক ই বছরটা কোন রকম করে ওই শাড়িটাই দেখ ন, ঘুরিয়ে বছর লিবি, তখন না হয়টুকু কষ্ট মষ্ট করে খুগড়ি টুকড়ি বিকে রাখবো, ভালোই দিব। ছানাটাকে বলছি ইয়ার জামাটা একটু বড় হচ্ছে, তো ওই জামাটা কি থেকেই যাবে কেন কি? হ্যাঁ, উফ, এইরকম বিড়ি ছানার সঙ্গে পড়লে সংসার লাই এরকমই হয়। একটুকু বুঝ, আমার দিকে কেউ আর যদি টুকু ভালো দেখছে, আমি এত কষ্ট করে মানো কালে রাঁধছি খাচ্ছি ঝাঁটিয়ে আছি, রাগে শুয়ে দিলি আজ দুর্গা পূজাটাই না দিতে পারলি বলে এমন রাগ লাগছে, মনে হচ্ছে এই ভাঙারটাই দুমা বিটিকে দিব ভিতরে আয়। এইটা দেখ, হ্যাঁ আমিও দিব ঘুমাই, কিন্তু ঘুমাচ্ছি তো খাটতে আর তো আটাবো না, যে কোথায় ঘুমাবো আমি? দুমা বিটিতে খাটতে মারিয়ে রেখেছে। না কাণ্ড বটে বাপ, মানুষ নইলে কি মানে গরুর দলে পড়েছিল, আর আমিও তারলে বড়। একটু সাধারণ একটু জ্ঞান নাই যে একটা শাড়ির জন্য আজ মানে ঘোলটে দিয়েছে দুমা বিটি। যা, ওহ, দিব মনটা হচ্ছে আটিটা ঢুকাই মুখটাই সুখ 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 লাগাই পড়েছে দুমা বিটি কালি এলে যখন এলো ওই।
মান ভাবটা কেমন দেখাচ্ছে। ওহ, হ্যাঁ, উটা যেমন তেমন, ছানাটাও সেম কেস। তো রাখবি না ডুবাবি, লোক জলে ডুবাই, এগুলা এই ডাঙ্গায় ডুবাবে, ডাঙ্গায়। ওহ, একটুকু যে ঝাঁটা ঝাঁটি করি, আমি একাই রাঁধছি আর খাচ্ছি, লোকে দেখলে এটা বলবে কি যে শাড়ি আর জামার জন্য মা বিটি ঘুমাই দিয়েছে। হ্যাঁ, আমার অবস্থাটা একটু দেখ, আমি এইটা পরে পরব দেখতে যাব। ইয়া মানুষের দলে যদি পড়তো আজ, তাহলে আমার সংসারটা এই বেজটা নাই হচ্ছে। কাণ্ড বটে বাপ। দিব এটা দিয়ে চাপাই মাথাটাই, শাড়ি লিবি শাড়ি, হ্যাঁ, দিব এটা চাপায় রাখে গোটা durgapuja ভর্তি তোর দেখান দিব। মানুষ এরকম তো দেশের আমি দেখিনি, আরো আরো বিটি ছানা হাজার কোটি দেখিছি। ওহ, হ্যাঁ, আগুরটার অবস্থা দেখুক মানুষ, যে আমি শখ করে আমার বহু বিটিকে দিতে পারছি নাই, না আমার সত্যিকার অবস্থাটা। হ্যাঁ, আগুরটার অবস্থাটা একটু দেখ, আগুর করতে পারি নাই। কুলুয়াটা ভালো, আমি কি ইচ্ছা করে আমার বহুটা আর বিটিটা আজ গোটা durgapuja ভোর সপ্তমীর দিনে যে ঘুমাই দিয়েছে, আজ দশমী হইল, দশমীর দিন লোক সবাই jatra ধরে, বিজয়া jatra, নয় যে সপ্তমীর দিনে ঘুমাইছে, কোনো খাইও নাই আর কোনো কথাও বলে নাই, উঠেও নাই, দুমা বিটি খাটিয়ায় ঘুমাইয়াছে। না দেখাতেই হবে, আর কি করবো এখন, ঘুমাই থাক যতক্ষণ না মরছি সামা উঠাবো তুমি। শখ দেখাচ্ছি, শখ দেখা। এখন দুটি ঝুড়ি কুচো লাগিয়ে এখন রাঁধতেই হবে, আর কি করবি। হ্যাঁ, কি আরো বছর দশেক হইল। উফ, দেখাতেই হবে, আর কি করবো, উপবাস থাকলে তো আমার হবে না, ওদের ঘুমাইও চলছে, আমার তো আর ঘুমালা চলবে নাই। হ্যাঁ, কাণ্ড লে বেটা ছানারা দেখা। উফ, ও বাপ, চুলাটাও ভাঙা। হ্যাঁ, উফ কাণ্ড বটে। লে তো মা রাঁধে খাবি খা লে, চুলাটাও গেছে ভাঙিয়ে। শালা কপালটাই আমার কি ভাঙা, চুলা ভাঙা, কপাল ভাঙা, লুঙ্গি ভাঙা, জামা ভাঙা। হ্যাঁ, চুলহাটাই রাঁধে খাবো বলছি, সেটাও ভাঙা। কদিন উপাস থাকিব? আর সপ্তমীর দিনে আমার আগে রাঁধেছিলি নাই, সপ্তমী অষ্টমী নবমী, আজ দশমীর দিন লোক বিজয় যাত্রা করছে না, বহু আবার বহু আর বেটি শুয়ে দিয়েছে 4 দিন, সপ্তমী অষ্টমী নবমী, আর আমার হয়েছে যত জ্বালা। হ্যাঁ, উফ, মাচিসটাও ভাঙা। হ্যাঁ, কীর্তি একটা হয়েছে। উফ, ভাত করতে লারি বাপ, এই খোসলাটায় রুটি করব, আর এই সসপ্যানটা একটু চা করব, আর এই কাপটায় এক কাপ চা করে খাইয়ে ঘুমাই দিব। আমো এবছর দুর্গা পূজাটা ঘুমাই চলুক, আর কি করব। ধর ধর ধর, এক চান্সে ধর। উফ,
এই বাবু, তুমি আর চুলা ফুটছো আজকে বিজয়ার দিন, যাত্রার দিন, তুমি এসে আগুন ফুটছো।
এইটাই আমি যাত্রা করছি। আজ লোক বিজয়ের দিনে সবাই যাত্রা করে ঘুরে বলছে না ইধার উধার, তখন আমি এই যে চুলা ফুঁকছি, এই যে আমার এইটা যাত্রা।
এটাই যাত্রা। হ্যাঁ, কেন তুমি কি চুলা ফুটছো?
আমি কেন?
হ্যাঁ,
হ্যাঁ, সুধান দেখবে যাও,
আর ছটকি কই?
সপ্তমীর দিনে ঘুমাইছে,
কেন কেন ঘুমাচ্ছে?
আর বিজয়ার দিন হয়ে গেল আজ, ওই ঘুমাই আছে দুমা বিটি।
কি হইলো? হ্যাঁ,
ওদের ওই শাড়ি জামা ব্লাউজ এই সকল পছন্দ হয় নাই, যার জন্য এমন ঘুমান ঘুমায় নিয়ে যে কে জানে মনে হয় আর ঘুমাই কে জানে কবে উঠবে না জানি, এই ঘুমায় আর শেষ ঘুমা হয়।
তুমি কেমন এনে দিয়েছো না এনে দিয়েছো না নাই?
তো কেমন আনিয়ে দিয়েছি মানে আমার যেমন জুটেছে তেমন আনিয়ে, আমাকে দেখতে নাই পাচ্ছ? ভালো ভালো ভাঙাট দেখিবে, ভাঙাট এটা দেখে কম বড় ভালো।
আমার তোমার দাদারও আছে, তাও আমাকে এনে দিয়েছে।
তোমাকে দিয়েছে তো দাদার একটু পয়সাটা বেশি আছে না এই বছর, আমার কত রোগ বিয়া যে খাইলো না।
তোমার দাদা আরো হাত ভাঙেছে, কাজ করতে যায় না, তাও শাড়ি কিনে দিয়েছে।
শাড়িটা কোথায় কিনেছে? এটা
আমি নাই জানি, তোমার দাদাই এনে দিয়েছে।
আনিয়ে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ তো চলো ওইটুকু বুঝান দিবে, চলো যদি পারবে তো চলো।
চলো চলো, যদি পারি তো বুঝাবো, বুঝাই দেখবো যদি পারি তো।
হ্যাঁ, চুলহাটা তাহলে থাকবে কি নাকি?
তোমার দেখো চলো চলে গেল।
তাহলে খোসলাটা না মাইন দিয়ে এলে তাকিয়ে যাবে নাইলে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলে আসি।
হ্যাঁ চলো চলো চলো, একটু বুঝান দিবে, চলো না সে।
আসো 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 আসো, দেখে এলো আসো।
হ্যাঁ যাচ্ছি, চলো।
এই দেখো সপ্তমীর দিনে ঘুমাচ্ছে।
আর মনে
হ্যাঁ, এরা দুমা বিটি একই ব্যবসা ধরেছে।
তো তোমারও ইয়া নাই দেখছো না, মনে ছিঁড়া জামার পরে আছে।
তো ছিঁড়া জামাটা পরে আছে, মনুর বাপ তাই ছিঁড়াটা পরে আছে গোটা পরব ভর, আর ও কোথায় পাবে? আমি দিয়েছি কিনে, একটুকু জামাটা 4 আঙ্গুল বড় হয়েছে, তো বড় হলে কি নাই পরা হবে নাকি?
তো তাও বললে ছোট ছানা কোনো বুঝে?
ছোট ছানা বুঝতে তো একটু ওর মাইটাই বুঝে না, ছানাটা বুঝবে কি করিয়া?
ও তো বুঝবে কি না। তুমি তো ব্লাউজে কিনে দিয়ে না, গেঞ্জিটা তোমার পরাই রেখেছ।
তো গেঞ্জিটা পরে শখ করে পরেছে, ব্লাউজ ছিল। তবে অমন দেখো গরিব ঘরে এক দুদিন টুকু আমাদের মাই কাকিরা বিন ব্লাউজ পরেই চলিয়েছে ওদের।
হ্যাঁ মন হবে কি। আমারও শাড়ি নাই ছিল, এটা কিনে দিল আমাকে, আর শাড়ি নাই কি আমারও।
সে তো তোদের গিলা দেখে তো এগুলা রাগ ঢুকছে, নাইলে তো ভালো চলতেছিল। তোরা তো ভালো ভালো নিয়েছ, তার জন্য ঘুমাই দিয়েছে।
আর আমারও হাও দুর্গা বছর তো আমি যাই না পরব দেখতে, শাড়ি নেই ছিল বলে।
ও যাইনি।
এবছর তাও শখ করে যাবো বলছি।
ও তো তাহলে এখন আমি কি করবো, এটাটুকু বুদ্ধি বলিয়ে দাও, তোমরা বড় বটটুকু।
হ্যাঁ আর ছটকি কি হ্যালো ছটকি
হ্যাঁ বলো না। হ্যাঁ বলো না, উঠছে মানছে না। হ্যাঁ রাগ দেখো,
কি বলছি?
এই হচ্ছে কাণ্ড, বুঝলে তো?
হ্যাঁ
আগে বড়টাই বুঝবে তবে না ছানাটাই বুঝবে।
ভাতও গেছে না খাই নাই, চোখ মুখ ঢুকিয়ে গেছে।
কি করে খায়, আজ 4 দিন খাই না, ছানাটা মূল্য না বাঁচল আমার, সেইটা চিন্তাই হয়। ওই ওর সঙ্গে শুনে রায় দেখো মানো না, ঘুমাই গেল না কি কে জানে,
এমন মুনু লে মা কেমন হয়ে গেছে, সেটেলও হয়ে গেছে।
মান না দেখ আজ 4 দিন একে এরকম। হ্যাঁ
ভাত টাত খাবি না?
রাঁধিয়েছি লুলু, রাঁধিয়েছি, আমি রাঁধিয়েছি, তোর মাই ঘুমালে কি হবে?
তুই ঘুমাই ঘুমাই দেখছি তো খাই নিবি তো। কোনো 4 দিন কোনো কি খাইস নি?
মনু খাই না, তোর বাবা যবে ভালো পাঞ্জামা দেবে তবেই খাবি।
দেখো।
তোকে বুঝ ছটকি।
হ্যাঁ
অবশ্য তুইও দেখলি, আমিও যেতে পারি নাই। দেখলি যে
এটাই বুঝবে না, তবে এইটা বুঝবে, কোনটা আগে বুঝবে বলো না?
দেখ তোরা অবসর গেছিলি, আমি যেতে পারলি না, আমার মনটা তাও খারাপ নাই হয়।
তো শাড়িটা দেখলো
তো এবার আমার ভালো হয়েছে, হাবছর তো তোরও ভালো হয়েছিল,
কোথায় গেলে টিয়া পরে গেছিলি তুই দেখিস না?
তাও তো নতুন ছিল তখন তোর, আমার অবসর
6 বছর আগের বটে এটা, ভেলকি করিস না তুই।
তাও তো একটু নতুন ছিল, আমার এখন নাকি ক বছর চালাতে হবে।
5 বছর আগেরটা তোর তখন নতুন হয়ে যাচ্ছে।
তো দেখলো অমন হবে যে সবাই দেখি ভালো থাকবে দেখ।
না একটুকু একটুকু মানে কি বলবো, আমি বলছি এই বছর দেখো রোগ অসুখে আমাদের পয়সাটুকু খরচ হয়ে গেল, হইল তো বুঝছে নাই কোন রকম।
হ্যাঁ
আজ গোটা পরবটা আমার মাটি হয়ে গেল। সপ্তমী ঘুমাইছে, সপ্তমী অষ্টমী নবমী আজ দশমী বিজয়া যাত্রা, লোক ভালো মন্দ একটা কাজ ধরছে, কোনো ভালো কাজ, ওইটাই তো বলছি।
এরা তো ঘুমাই গেছে।
হ্যাঁ
ঘুমাবো না তো ডাইন করবো।
তো তাহলে কি ঘরটা কি বলবো, মানে মানে ঘরটা থাকবি নাই কবো, আর তুই কবো খাবি নাই?
না না মনু চার,
নাই রইব, নাই রইব, যবে শাড়ি কিনে দেবে তবে আসবো।
হ্যাঁ না,
না না মনু চার হাতের বড় হচ্ছে জামার, তাই তুই করতে করছিস নাই,
চার হাতের কোথায়? চার হাতের কি করে? চার হাতের তো ইয়ে আছে,
তাহলে কো হাতের?
তোদের হিসাবের গোলমাল আছে, তোদের কেউ কম লয়। 4 আঙ্গুল বলেছি, তখন তোরা বলছে 4 হাত বড় হয়।
জানো বার করে দেখবে যাও।
আর বাইক দেখে শুন, তোরা দণ্ডবোধ করছি আমি। এই বছরের দুর্গা পূজাটা তো যা গেল গেলই, বলো হ্যাঁ এটা আমি ইহা করছি, এত অনুরোধ করে হাতে পায়ে ধরার মতন করে বলছি, কিন্তু মা বিটিকে যদি আর আমি গোটা পরব ভর বুঝাতে পারলি
হ্যাঁ দেখাও না, তুমি শাড়িটা দেখাও না, আর মনু জামাটা দেখি, আমিও দেখবো ভালো বোঝানো নাই।
শাড়ি আর দেখে কি হবে, এখন পরবটাই তো পাই আইলো, আজ বিজয়ার দিন বটে, আজ শাড়িটা দেখাই আর আমি কি করব?
হ্যাঁ তাও যদি কেমন আছে তখন বলবো যে এরা লাগাই আছে।
ভালোই বটে,
নাই নাই এনে দিচ্ছি আমি, দেখান দিছি কত বড় বটে।
যাও না মনু যা,
ছানাটা তারলে বেশি বটে।
থানাটা বেশি হবে না, তুমি তো তাহলে চুয়ার
আমি কি করি চুয়ারটা করলি, আমার ভাঙারটা দেখ,
ভাঙারটার সাথে কি সঙ্গ, আর ওয়াকে অত বড় হিয়াটা আনমুনু দেখান দিয়ে, দেখান দিয়ে তো দেখি কি
দেখো দেখো, আর দেখো কেমন শাড়ি এনে দিচ্ছে মাইনকে, আর আমার জামার দেখো কত বড়।
দাঁড়া ভাল দেখান দিছি দিদি ভাল।
তুমি দেখতে কেন জামাটা?
দেখ এইটা মুনুর জামা বটে।
দেখো এটা কোনো কমই আনি দিয়েছি বলো না দাম।
হ্যালো, আমার তিনজন গলি যাবো, আমি শুধু গলি যাবো জামাটায়।
শুনো, আমি চিন্তা ভাবনা করে কিনেছি, বলি শীতকালে যদি ঠান্ডা লাগে না তো ঘর গোষ্ঠী জামাটা ঢুকে নিয়ে ঘুমাবো, এই চিন্তা ভাবনা করে আমি এত বড় কিনেছি না, বলি ওটা কাজেও লাগবে, জাড়ও যাবে আর শখকে শখ হবে।
হ্যাঁ আর মনু যদি durgapuja পড়তে তাহলে ঢাকায় যাবো তো
ঢাকালে কি হবে, ভালোই তো রাস্তাঘাট ঝাঁটিয়ে নিয়ে যাবে।
তাহলে কি বলবে, বলে এই বাবা এরকম জামা কিনে দিস বলবে
তো শুন, হাই শুন, হাই শুন মা জননী আমার, হ্যাঁ রক্ষা করি।
ইয়ার চিনতে পারবো না, ঢাকায় যাই তো।
তো এই শুধু কি জামাটাই বলছে তোরা, সেই বৌদিও এমন লোক ন, জামাটাই গলে নয়, ই তো মনে করলে আমার ভাঙারটাও গলবে নাই গলবে, এটা গলে হপার পাই যাবে নাই।
এই চিপিয়া লোকের সাথে পারবি না দিদি, সে নিয়ে র, এই চিপিয়া মহা চিপিয়া বটে।
তো ওটা আমারটার দিকে একটু ভালো,
তো তোমার লাগলে যে আছে না নাই,
লাজ লজ্জা থাকলে এত বড় জামাটা কিনি আমি,
এতে দিলে না এক পুরা ধরে বাঁধে।
তুমি পরে দেবো গুলি যাবে না নাই।
আমি জামাটা পরে দেখবো।
দেখো হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো আমি এই পরে দেখছি, দেখি ওইটা নাকি লোকে যদি খারাপ বলে, হ্যাঁ তাইলে তখন আমি দেখছি
পড়ো, তুমি একটু পরে গুলি দিকে বাইরাও না,
কোলে দিকে বাইরে যাবো আমি এটা পরে।
না যাও বাজাও,
হ্যাঁ তো ঠিক আছে দেখছি। হ্যাঁ ও
লোকে সবাই বলবে, বলে তোর বিটিটাকে এটা জামা আনো কি বলে বলে এটা
দেখছি তো পরে আমি।
না, বলবে বাচ্চাকে এনে দিয়েছে।
এটা 10 লোক মোটামুটি আনাই যাবে আমাদের এরকম মানুষ না।
দেখো আমার ঢুকছে নাই।
তো তুমি আমাদের লম্বা আছো, মোটা সোটা আছো, তুমি হলে হবে।
হ্যাঁ ওটাই দেখছি তো।
নিজেরটা দেখলে হতো চিপলা ফোন।
তুমি কত বড় আর মনুরে দেখো এইটুকু কুয়া চাইলিয়া, আর তুমি অত বড় জামা দেখো, তোমার হতে তুমিও বলে যাচ্ছ, আর উহাকে দিব বলছে ছোট খানাটাকে তোমার বল বুদ্ধি আছে,
ও বাপ, তাহলে দেখছি, থাম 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 থাম, এই আলো দিকে টুকু আসে দেখি, বেলাও ডুবিয়ে গেল না। ও হো হো, না বটে।
তুমি সুদ্ধা ডুবে যাচ্ছ দেখো,
হ্যাঁ তাহলে দোষটা আমার এই নাকি?
ডুবছে না তুমি? তাহলে কার দোষ? তাহলে মনুদের দোষ নয়?
আর শাড়িটা পরালে পরা।
বটে। না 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 না, আর আমি হার মানলি, আমার এই দোষ হয়েছে, কারণ আমার মাপের জামা টানিয়ে দিয়েছে আমার বিটিকে, আর তোকেও একটা বেগনি রঙের শাড়ি এনে দিয়েছি, মানে আমার ভুল হয়েছে।
হ্যাঁ
হাই দেখ, পরবটা তো বেকারি বছর গেলই, ঘুরিয়ে বছর তুই হেই কিনতে যাবি, আর আমাকে একটা লুঙ্গিও আনিয়ে দিবি, আর তোরা
হ্যাঁ, লুঙ্গি নিয়ে একটা জিন্স প্যান্ট আনিয়ে দিব, দেখবে কেমন।
তাহলে
জিন্স প্যান্ট।
হ্যাঁ
আমি এই বছর নাই যাবো, আমি চাই যাবো ছটকি জেলা যাচ্ছ না তো আমিও নাই যাবো তাহলে।
হ্যাঁ মারণ হলো। ও হো হো, কি করবে, চলো আন্ধার হইলো। হ্যাঁ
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 আন্ধার হইলো, চলো চলো। এই বছর তো ভালোই গেল না, আমাদের বিজয়া দশমী সপ্তমী সকল কাজ আইলো।
হ্যাঁ,
এইটা পরে তুমি যাবে, হ্যাঁ এইটা পরে যাবে, তোমাকে ভালো দেখাবে এক নম্বর।
আমি এটা পরে যাবো। হ্যাঁ তো যাচ্ছি আমি। ও ভালো দেখাচ্ছে,
হ্যাঁ
ও তো ভালোই দেখাচ্ছে না।
ব্যাগ তাহলে।